মেহেরবান কদরদান দিল থাম কে ব্যাঠিয়ে এসে গেছে আমরা মাসি। আরে আমরা মাসি, হ্যাঁ মানে আমরা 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 ওই খাওয়ার আমরা না, আমরা এই যে আমরা, মানে আমার সাথে আরো কয়েকজন থাকলে যখন সেটা মানে বহু বছরে পরিণত হয় তখন আমরা আমি থেকে আমরা হয়ে যায়, সেই আমরা মাসি এসে গেছে। আমরা মাসিকে ধরে সবাই কামড়া, সেটা বড় কথা না, আমরা মাসি সবাইকে কামড়ে বেড়ায় সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে লাস্ট ভিডিওতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো welcome back to my channel, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আমরা মাসি মার্কেটে এসে গেছে, বুঝতে পেরেছো তো? দেখো ওয়াইটিতে যখন চ্যানেল খুলেছি তখন চ্যানেলের বিষয়ে সামান্য গাইডেন্স দেওয়ার জন্য মালাদি, হুম এখনও আমি বলবো মালাদি, তারপরে মুন্দি, এরা কিন্তু অনেকটা হেল্প করেছে চ্যানেলের বিষয়ে বেসিক নলেজ যেটা, সেটা কিন্তু আমি তাদের কাছ থেকে রপ্ত করেছি। তাই এই দুটো মানুষের নাম না চাইতেও আমি মানে ভুলে কোনোদিনও যেতে পারি না, এদেরকে আমাকে বলতেই হবে। এটা খুব অন্যায় করা হবে যদি তাদের নামগুলো আমি না নিই। হুম মালাদির সাথে বহুদিন যোগাযোগ নেই, আর অবশ্যই করে মুন্দির সাথেও বহুদিন যোগাযোগ নেই। সবাই চিনবে তোমরা, মালাদিকে কতটা চিনবে জানি না, ইয়ে চেনে, দেবশ্রীদি কিন্তু চেনে মালাদিকে, কারণ আমরা মনসা পুজোয় গেছিলাম মালাদির বাড়িতে, তখনই কিন্তু আমার দেবশ্রীদির সাথে দেখা হয়েছিল। যাই হোক, যেটা বলছি আর কি, তো সেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে কিন্তু ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার, আমরা আমরা মানে এই যে যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই পারপাসে বলছি, সবার নিজস্ব চ্যানেল, নিজস্ব যোগ্যতায় দাঁড়িয়েছে, সে যে যোগ্যতাই হোক, খারাপ যোগ্যতা হোক ভালো যোগ্যতা হোক, মানুষকে টানতে পেরেছে, নোংরামি দিয়ে টানুক কি ভালোবাসা দিয়ে টানুক, মানুষকে টেনেছে নিজের দিকে, তো অটোমেটিক্যালি সেই চ্যানেলটার একটা অস্তিত্ব তৈরি হয়েছে নিজের দ্বারা। কিন্তু কেউ কখনো বলতে পারবে না, বিশেষ করে আমার ক্ষেত্রে তো বলতেই পারবে না যে কেউ আমাকে কিছু করতে বললো আর আমি সেটা করলাম। কারণ এটা না, আমি সবচেয়ে বড় কথা, আমি কখনো ওই অ্যাডভাইস অবশ্যই করে তোমার নেবো, কিন্তু আমার ওপর কেউ ছড়ি ঘোরাবে এটা আমি ঠিক পছন্দ করি না। ঠিক সেই রকমই আমি কখনো কারোর ওপর ছড়ি ঘোরানো পছন্দ করি না, কারণ আমি মনে করি সবার নিজস্বতা আছে। আমি আমার কোনো রকম কোনো মন্তব্য বক্তব্য কারোর উপর চাপিয়ে দিতে পারি না। হুম যেমন আমার ছেলেদের পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই করে তাদেরকে আমি গাইড করি, তাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমি চাপিয়ে দেওয়াটা একদম পছন্দ করি না। স্পেস দিতে হয় বাচ্চাদেরও, যদি তুমি এক ঘেয়ে পেছনে পড়ে থাকো না, ওরাও সেই জিনিসটাতে ইরিটেট হয়ে পড়ে। তো ওদেরকে সেই জায়গাটাতে স্পেসও দিতে হয়, তার সাথে সাথে সুন্দরভাবে বুঝিয়ে এটাও বোঝাতে হয় পড়াটাও কতটা জরুরি। চাপিয়ে দেওয়াটা বোঝা হয়ে যায়, বুঝতে পেরেছো? তুমি লোকের হেল্প, যেটা মানুষ যদি তোমার সাথে তোমারকে হেল্প করে, সেটাও একটা কৃতজ্ঞতা, সেটাকেও কোনোদিনও ভুলে যেতে নেই, বুঝতে পেরেছো? কিন্তু ওয়াইটির বাজারে দাঁড়িয়ে নিজের সমস্তকে একবারে আমি শব্দটাকে পুরো একদম তার ওম স্বাহা করে দিয়ে শুধু আমরাই আটকে আছে, কারণ এই আমরাকে ভিত মানে ভিত্তি করেই তার অস্তিত্ব এখন টিকে আছে। তার আমি আমি নিজের কোনো অস্তিত্ব নেই। আরে কার বিষয় বলতে বুঝতে পারছো না? আরে আমরা মাসি মানে আমাদের দালাল। হ্যাঁ দালাল কিরকম ডেসপারেট ভাবো তোমরা। ও গতকাল রাতে এই ভিডিওটা করেছে, মানে এই মারুর এই কাগজ ছেঁড়া, মানে ওর ছেঁড়া সম্পর্কের একদম ওম সোয়াহা। তো এই ছেঁড়া ভিডিওটা করার পরে ও সাথে সাথে আরেকটা ভিডিও করেছে, কারণ ও জানে আজকে মেবি ও ব্যস্ত থাকবে, কারণ দোকানে কাজ টাজ হচ্ছে তো ব্যস্ত থাকবে, হয়তো ও ভিডিও দিতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, যেহেতু মারুর নামটাও মুখে আনবে না বলেছে, সেখানে ওকে তো এখন একটা টপিক খুঁজতে হবে, সেই টপিকের উপর ভিত্তি করে ভিডিও করতে হবে।
সেখানে দাঁড়িয়ে ও ওই কষ্টের ভিডিওটা করার পরই, মানে ও হার্ট হয়েছে, ওর মন ভেঙে গেছে, এরকম ভিডিওটা করার পরই ও ইমিডিয়েট আমরা মাসিতে পরিণত হয়ে গেছে। আর আমরা মানে আমাদের কি অস্তিত্ব, মানে বিশেষ করে ওর অস্তিত্বটা ওয়াইটির, এই সরি মন্দিরার জীবনে কতটা, হ্যাঁ মন্দিরার বাকি দিদিদের মতন ওরও যে একটা জায়গা আছে সেটা ওকে প্রতিনিয়ত মনে করিয়ে দিতে হচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে কেন, কিসের জন্য? আজকে আমাকে যদি কেউ ভালোবাসে, চোদ্দ বার এসে আমাকে এখানে বলতে হবে না তোমাকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, সে আমাকে ভালোবাসে, আমাকে বারবার বলতে হয়। আমি কিন্তু জানি দীপ্তিদি আমাকে কতটা ভালোবাসে, আমি কিন্তু জানি কাবেরী আমাকে কতটা ভালোবাসে। তো এখানে ডঙ্কা পেটানোর কিছু নেই, কিচ্ছু নেই। আমরা কতবার পরস্পরকে পাশাপাশি একসাথে হলে কতবারের জন্য আমরা ক্যামেরা বন্দি হই, হই না তো, সেইভাবে তো হই না। কত কাজ আমরা চুপিসারে সেরে এসেছি কিন্তু ক্যামেরা বন্দির দরকার পড়েনি। সেখানে পরস্পরের প্রতি সেই ভালোবাসা, সেই বিশ্বাসটা রয়েছে। ওয়াইটির বাজারে এসে চোদ্দ বার সেটাকে বোঝানোর কোনো দরকার পড়ে না যে আমাকে দীপ্তিদি কতটা ভালোবাসে, ঠিক আছে? তারও যেমন দরকার পড়ে না, আমিও বারবার মনে করাতে পারবো না তোমরা জানো না দীপ্তিদি আমাকে খুব ভালোবাসে, জানো, আমার কোনো দরকার নেই এরকমভাবে বলার, বুঝতে পেরেছো? ভালোবাসা ভালোবাসার জায়গায়, সেটাকে আলাদা করে আর এলাবোরেট করার কোনো দরকার হয় না। কিন্তু দালাল আমরা মাসির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা করতে হচ্ছে, ওকে ভিউয়ার্সদেরকে প্রতিনিয়ত এটা নক নক করে জানিয়ে রাখতে হচ্ছে, জানো তো আমাদের, তোমরা যেটাই বলো না কেন, তোমাদের <clears throat> জানো না যে আমাদের সম্পর্কটা কীরকম, কোন জায়গায় আমাদের সম্পর্কটা। এইগুলো বলে ও যে নিজেকে কত মূর্খ প্রমাণ করছে তার ধারণার বাইরে। কারণ এটা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট মানে আমি তোমাদেরকে বলছি, ওর ভেতরে ভেতরে এই যে জিনিসটা যে মন্দিরা নিজের দিদিদেরকে নিজের ক্যামেরায় আর দেখাবে না, এই জিনিসটাতে ওর পুরো ফেটে গেছে। এখন ঘটনা হচ্ছে সেইটা আর ও মন্দিরার ওপর চাপিয়ে দিতে পারছে না, কারণ প্রথমে তো সহমত পোষণ করি কথাটা বলে দিয়েছে, তারপরে ওর মনে হয়েছে হুম এটা তো ঠিক হলো না, কারণ এটা যে কত বড় বড় কন্টেন্ট, কতটা ভিউজ আর্ন হতো সেখান থেকে, এটার মন্দিরার কিছু ফারাক পড়ে না, বুঝতে পেরেছো তো? মন্দিরা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। তার থেকেও বড় কথা, মন্দিরা প্রতিটা মানে জায়গায় এমনভাবে প্রেজেন্ট করছে যেন মনে হচ্ছে ওই দালালের সাথে ওর কোনো সম্পর্ক নেই। যেমন কেউ কমেন্টে জিজ্ঞাসা করে তাই কে সে, তারপরে যখন ওর চ্যানেলের এটা এরকম এসছে, ওই নাইটির বিষয়ে জিজ্ঞাসা করছে, সেখানেও নর্মালি মন্দিরা হ্যাঁ কে, হ্যাঁ কে সে, মানে এরকমভাবে ও নিজেকে ধরে তুলছে। আর এটা হয়ে যাচ্ছে দালালের জন্য আরও বেগতি, বুঝতে পারছো? এটা আরও বেগতি, কারণ জনগণের সামনে নিজেদের ভালোবাসাটা জাহির করতে, যে আমরা ভালোবাসা, আমরা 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 মাসির যে ভালোবাসা, সেই ভালোবাসাটা তো ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে না। কিন্তু ভিউয়ার্সদের মনে এটাকে রেখে দিতে হবে। তোমরা কিন্তু ভেবো না যে আমাদেরকে দেখা যাচ্ছে না মানে আমাদের সম্পর্ক নেই, বিশাল সম্পর্ক আছে, বিশাল সম্পর্ক, সেই লেভেলের সম্পর্ক আছে। এই সম্পর্ক নিয়ে কপচানো তোমরা দেখেছো কখনো মন্দিরাকে, বাকি সব দিদিদের, বোনেদের? কিন্তু এ প্রতিদিন প্রতিনিয়ত ওকে বলতে হয়, কারণ ও ভেতরে ভেতরে জানে দিদি তো শুধু একটা বাহানা, অ্যাকচুয়ালি ওর যে আসল অকাত সেটা হচ্ছে দালালের। কখন ওই অকাত থেকে ওকে ছাট করে ফেলে দেবে তখন খুব চাপের হয়ে যাবে, যার জন্য ওকে প্রতিদিন প্রতিনিয়ত ওদের মাঝখানে ওর নিজের যে একটা অস্তিত্ব আছে সেটা, মানে অস্তিত্বের একটা লড়াই, সেই লড়াইটাকে ও ভিউয়ার্সদের মাঝখানে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। তোমরা মিলিয়ে নিও, বুঝতে পেরেছো? ও নিজেও ভালো করে জানে এখন তো দরকার পুরোপুরি ওর হাত পা বাঁধা, কারণ ওকে এই দোকানটাকে কমপ্লিট করতে হবে।
ঠিক আছে? দোকানটাকে কমপ্লিট করতে হবে। এই যে ও বলছে না যে <clears throat> আমাদের ভালোবাসা লোককে জ্বালিয়ে আমাদের কী লাভ, হুম লোককে জ্বালিয়ে কী লাভ, মানে এই যে অনেকেই বলছে যে হয়তো সোমনাথ মানা করেছে, ঠিক আছে? এইটা তো ভাই বড় একটা পয়েন্ট। মানুষ যে এই কথাটা বলছে যে সোমনাথের স্ট্রিক্ট একটা মানা করা আছে যে এরকমভাবে অত পীড়িতের কিছু নেই, সামথিং লাইক that. এইবার ঘটনা হচ্ছে ও এই জায়গাটাকে এলাবোরেট করতে গিয়ে পুরো ঘেটে দিয়েছে বিষয়টা। কিরকম দেখো, ও তেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে এমন একটা কথা বলেছে যে কথাতে জাস্ট হাসি পায়। দেখো, আমি তোমাদেরকে প্রথমেই একটা কথা বলেছি যে সোমনাথ কিন্তু মন্দিরার কাছে জাস্ট আ লাস্ট অপশান। কথাটা বুঝবে। এক তো একটা বিবাহিত নারী চলে গেছিল একটা বাচ্চা ছেলের সাথে, খুব আশা করেছিল যে ওই বাচ্চা ছেলেটা ওকে আপন করে নেবে, সমাজের সামনে ওকে আপন করে নেবে, কিন্তু সেই সমাজের সামনে যখন ওই বাচ্চা ছেলেটা সিঁদুর মুছে দিল, কোনো সম্পর্ক নেই বা আমি কোনো সম্পর্ক তোমার সাথে রাখবো না এরকম ডিক্লেয়ার করে দিল, তখন ওর পায়ের নিচ থেকে জমি খিসকে গেল। আমি মন্দিরার কথা বলছি। তখন দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়, এ শহর বড় অচেনা, কেউ বোঝে না কি যে চায়। বুঝতে পেরেছো? তখন ওর কাছে সবটা অচেনা, কিন্তু সেই অচেনার মধ্যে তাকাতে গিয়ে ফট করে সোমনাথের মুখটা ওর কাছে চেনা মনে হয়েছে। কারণ সতেরো বছর যার সাথে রিলেশন, এর থেকে ভালো অপশন আর কিছু হতে পারে না। কারণ ওর মতন নারীকে কেউ আর আপন করে নেবে না, আর কোথাও গিয়ে ওর স্থায়ী হবে না। তার চেয়ে শেষমেশ আমাকে কোথায় আসতে হবে? সোমনাথের সান্নিধ্যে। আর ও ভালো করে জানে <clears throat> সোমনাথের দুঃখতির রাত মানে উইক পয়েন্ট কোনটা, সেই পয়েন্টের মধ্যে চাপ দিলেই সোমনাথ সুরসুর করে ওকে আপন করে নেবে। কারণ তোমরা ওই পুরনো যে ভিডিও, সেখানে কিছু কিছু ক্লিপের ভয়েসগুলো শুনেছো, যেখানে কিন্তু সোমনাথ বলছে যে চলে এলো, চলে এসে ওকে ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারছি না, এরকমভাবে সোমনাথকে কিন্তু রীতিমতন টর্চার টর্চার করছিল। বুঝতে পেরেছো? আমি বাইরের লোককে দোষ দেবো কি, নিজের ঘরের বউ টর্চার করছিল। আজকে দশ পদ রান্না করে খাওয়া দেখাচ্ছে, মানে রাগ ধরে যায় বিশ্বাস করে এইসব আদিক্ষেতা দেখে। যার মধ্যে আর থেকেও বড় কথা, কালকের ভিডিওতে যেখানে ওই যে আট পদ রান্না করে খাওয়ালো, সেখানে যখন সোমনাথকে খাবারটা দিল, সোমনাথের ওইটা আবার বুঝিয়ে দিল। কিরকম দেখো, যখন সোমনাথ বলছে এত ভাত, এত ভাত তো খেতে পারবো না, আরে এত ভাত, এত, একবারের জায়গায় দুবার বলেছে সোমনাথ। তখন মন্দিরার আওয়াজটা শুনেছো? দেখ, মানে বুঝেছো, তোকে ক্যামেরার জন্য খেতে দিচ্ছি, তোর চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো, সেখানে আবার এত ভাত, অত ভাত, কম ভাত, এবার দেখ তারিকা। এটা ছিল অ্যাকচুয়াল রিয়াকশন। কারণ ওর বিহেভিয়ারটা ওরকমই, কিচ্ছু করার নেই, সোমনাথেরও কিচ্ছু করার নেই। এই যে ও বলেছিল না, সোমনাথ তো লাইভে নিজের কথাতেই নিজে ফেসে গেছে। ওই যে বলেছিল মরাকে আর কত মারবে, এমনিই তো মরেছে, কেন মরে আছে, এই প্রশ্নটা তো সবাই করবে। যেখানে তোমার বউ তোমার কাছে চলে এসেছে, তুমি তোমার মেয়েকে নিয়ে রয়েছো, পুরো একটা ভরভরন্ত সংসার, সেই সংসারের মধ্যে তুমি কি করে একথা বলছো যে তুমি মরে আছো? তার মানে ভেতর পুরো খাখা হয়ে আছে, ওপরের খোলসটা শুধু রিয়াকশন দিচ্ছে, বুঝতে পেরেছো? আর আজকে সেম জিনিসটা এই দালালকে বসিয়েছিল একটা কথা বলতে, দালাল নিজের অভিব্যক্তি দেখাতে গিয়ে সোমনাথকে আবার ছোট করে দিয়েছে। কিরকম বলো? তেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে ও কি বললো? ও বললো লোকে এই গুজব রটাচ্ছে যে সোমনাথ বারণ করেছে দিদিদের সাথে কোনো রকম যোগাযোগ রাখতে, ক্যামেরাতে কাউকে দেখাতে, এটা স্ট্রিক্টলি সোমনাথ বারণ করেছে। কিন্তু সোমনাথের কি সেই বারণ করার ক্ষমতা আছে?
সোমনাথ যদি বারণ করতো, শুধু দিদিরা না কেউই ওই বাড়িতে ঢুকতে পারতো না। দিদিরা না কেউই, কেউই মানে ওই হুলকে একটা কুরুত করে খোঁচা মেরে দিল যে ওই হুল ঢুকে গেছিলো। আজকে যদি সোমনাথের বারবারন্ত না হতো, যদি বারণ করে দিত স্ট্রিক্টলি, তাহলে কেউই ঢুকতে পারতো না, হুলও ঢুকতে পারতো না। হুল ঢুকে গেছে সেখানে দিদিরা কোন চুল, বুঝতে পেরেছো কথাটা? এখানে পরিষ্কারভাবে ও সোমনাথের জায়গাটা বুঝিয়ে দিল যে এখানে যত ডিসিশন একা মন্দিরাই নেয়, সোমনাথের কাছে মন্দিরাকে আলোচনা করতে হয় না। আর তোমরাও কেমন বোকা বোকা কথা বলো, যে মানুষটা নিজের লাইফে নিজের স্ত্রীর কাছে শুধুমাত্র একটা অপশান হয়ে রয়ে গেছে, তার গুরুত্ব এত থাকবে, তার স্ট্রিক্টলি বারণ করা কথা মন্দিরা শুনবে? লাইক সিরিয়াসলি, এটা তো শুনে I am তো অবাক, দেওয়ালে দুটো কাক। আমি আরো অবাক হয়ে গিয়ে দেওয়ালে দুটো ঠুস করে মাথা ঢুকে নিলাম, কারণ দালাল বলছে আজকে যদি আমার স্বামী, দাদা দো নমস্কার, এই বলছে আজকে যদি আমার স্বামী স্ট্রিক্টলি বারণ করে যে কাউকে বাড়িতে আনবে না, আর আমি যদি জেদ করে নিয়ে আসি, সেটা কি ঠিক হবে? আমি পারবো? আমার সেটা করা মানাবে? কই মারো মুঝে, মারো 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 মুঝে মারো। এই দালাল মুখ দিয়ে কথা বলে না পেছন দিয়ে ভগবান জানে। ঠাকুর রক্ষা করো, সুবুদ্ধি দাও ওই সুখে। যেটা বলছি, ও বলছে ওনাকে আমাদের দাদা নো নমস্কার, একদম আশা করবেন না। তো এই দাদার কথা নাকি ও এত শোনে, দাদা যেটা বারণ করে সেটা নাকি ও তার উপরে কাজই করতে পারে না। তোমরা কেউ ভিমড়ি খেও না। তোমাদের একটা প্রশ্ন করি, ভাবো এই দালাল শোন তো, তোকে এই দাদা বলেছিল, মানে তোর হাজবেন্ড স্ট্রিক্টলি বলেছিল যে মেল ক্রিয়েটার তোমার সাথে যা যা করেছে, মাঝখানে যখন খুব হচ্ছিল, তুমি ওর সাথে কোনোভাবে কোনো যোগাযোগ রাখবে না, by hook or by crook. কিন্তু তুই তুই তো তুই, কারণ তুই তোর এই সোনা বোন, এরা যখন প্রতিভক্তি অতি দেখায় না, তখনই বোঝা যায় যে তোদের ভেতরে যে মানে নগ্নতা আছে সেটা পরিষ্কার হয়ে যায়। কারণ অতিভক্তি চোরের লক্ষণ, আর তোদের মুখে প্রতিভক্তি তাহলে তো ই না লির লক্ষণ। বুঝতে পেরেছিস? কিছু মনে করিস না, কিচ্ছু মনে করিস না। পতির কথা এত তুই মানিস, হুম, ঘর ছেড়ে সব ছেড়ে বেরিয়ে গেছিলিস, হ্যাঁ, নিজের ফ্রিডম ফাইটার হওয়ার একটা অকল্পনীয় ইচ্ছা তোমার প্রকাশ হয়েছিল। তোকে যখন মেল ক্রিয়েটারের সাথে কথা বলতে মানা করেছিল, তুই কেন রে কথা বলতে গেছিলিস? তোকে তো স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিল, শুনিসনি কেন? শুনিসনি কেন? কারণ ডার্লিং আঁখোं से आंखें चार कर लो, रोको ना रोको ना मुझको प्यार करने दो ডার্লিং। কারণ তুই ওই ডার্লিংকে ছাড়তে পারছিলিস না, কিন্তু এখন তো উপায় নেই। এখন মন্দিরাকে আঁকড়ে ধরতে হবে, ভিউজ, রেভিনিউ, দালালি, এগুলো তো খেতে হবে। মেল ক্রিয়েটারের সাথে গেলে তো আর এগুলো হবে না, বুঝতে পেরেছিস তো? সেই কারণের জন্য এখন তোর ওকে আর সহ্য হচ্ছে না। ওকে আস্তাকুড়ের জঞ্জাল, কাচড়া, নিজের ইমোশন তো তুই সব সময় কাচড়া পেটিতেই দিয়েছিস, কচুরি খাও না তুমি খিচুড়ি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই দাদার কথা তুই কত শুনিস, ঠিক সেই রকমই মন্দিরা সোমনাথের কথা খুব শোনে। মানে সোমনাথ স্ট্রিক্টলি বারণ করবে, মানে দালাল ভাবছে সোমনাথ কা ক্যা, যেখানে সোমনাথ লাইভ করছে, লাইভের মাঝখানে সোমনাথ আর বড় শালি, সো কল্ড বড় শালি ঢুকে গিয়ে বলছে আরে তুই ওটা বললি না, তুই সেটা বললি না, তুই ওটা বললি না। আরে ওর লাইভ, ওর চ্যানেল, ওকে বলতে দিচ্ছে না। মানে তোমরা ভাবো জাস্ট কি প্রেশারের মধ্যে ছেলেটাকে রাখা হয়, ওর কোনো উপায় নেই। এতগুলো মহিলা মিলে ওর মাথার উপরে তাণ্ডব জমিয়ে বসে আছে। ছেলেটা ওই জন্য বলছে যে আমি অলরেডি মরে রয়েছি, আর কত মারবে, বুঝতে পেরেছো?
ওই এম এস ফ্যামিলির মধ্যে যদি সবচেয়ে বেশি এইটুকু হলেও আমার সিম্প্যাথি কাজ করে না, সেটা হচ্ছে ওই সোমনাথটার ওপর। কারণ ও কিছু করার নেই, ও যাতা কলে পিষছে, কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে, মেয়ের মুখের দিকে তাকিয়ে, কারণ ঠাকুরের ইচ্ছা মানে বলতে নেই, সোমনাথ তো সোমনাথই, ও সত্যি কোনো অন্য নারীদের প্রতি আসক্তই না, নিজের স্ত্রীকে সত্যিই ভালোবাসে, সত্যিই ভালোবাসে, এটা বলে লাভ নেই, ঠিক আছে। আচ্ছা, তার মধ্যে দালাল আরেকটা জায়গা আবার বলছে, বলছে এই ভিডিওতেই বলছে, বলছে আমাদের তো <clears throat> স্বামীরা কাজে যায়, ঠিক আছে, এই যে রাত এগারোটা বাজে এখনো ফেরেনি, তাহলে আমাদের মতন নারীদের কি খাওয়ার অভাব হয়? হ্যাঁ, না দেখ, সেটা কখনোই হয় না। স্বামী, আমার একটাই বক্তব্য, পুরুষ মানুষ বাইরে যাচ্ছে মানে সে যেভাবেই হোক টাকা ইনকাম করে বাড়ি আসবে, এটা ফ্যাক্ট, ঠিক আছে, এটা ফ্যাক্ট। সে কাজ করছে, তার কাজটাকে আমি কখনো ছোট করবো না, কারণ সে চুরি ডাকাতি করে না, সে খেটে খায়। দাদার কথা বলছি, সে খেটে খায়। কিন্তু ঘটনাটা হচ্ছে জানিস, তার এই খেটে খাওয়াটাকে জনসমাজে অপমানিত আর লাঞ্ছিত করেছিলিস তুই, তার স্ত্রী, যে তোর স্বামীর টাকায় তোর জল গরম হয় না। আজকে তুই মানুষকে বোঝাতে বসেছিস যে যাদের স্বামীরা কাজে যায়, বাড়িতে থাকে না, হুম, তাদের খাওয়া পড়ার অভাব হয় না। আর যাদের স্বামীরা সারাদিন বাড়িতে থাকে, ট্রেডিং খেলে, আর বউ সোশ্যাল মিডিয়াতে আনাংলাগিরি করে বেড়ায়, তাদেরও কিন্তু ঘর চলে যায়, কারণ ভিউজ আসছে ওখান থেকে। বল, ইনডাইরেক্টলি তোর বোনের সংসারটার দিকে একটু তাকিয়ে খোঁচাটা মার যে তোর স্বামী কাজে বেড়ায়, সোমনাথ কিন্তু কাজে বেরোয় না, সোমনাথ বাড়িতেই থাকে, ট্রেডিংয়ের কাজটা তুই হালে করে ধরেছে। বাকি বাকি তুই নিজে যে বলেছিস, আজকে আবার তুই বুঝিয়ে দিলি যে সোমনাথের ওর বউয়ের ওপর কতটা অধিকার আছে। সোমনাথের কথায় তোর বরের টাকায় যেমন জল গরম হয় না, সোমনাথের কথায় মন্দিরার কিচ্ছু আটকায় না। আজকে যদি সোমনাথের স্ট্রিক্টলি বারণ থাকতো, তাহলে হুলের মতন কোনো মানুষও ওদের বাড়িতে আর ওদের ঘরে ঢুকতে পারতো না। আর তোরা বোনেরা কি চুল, তাই না? তো যাই হোক বন্ধুরা, ও হোমিওপ্যাথি আর নাজার বাট্টুর কথা বলছে যে হোমিওপ্যাথি ভেতর থেকে রোগকে টেনে বের করে দেয় আর নাজার বাট্টু নজরকে বাঁচায়। এই হোমিওপ্যাথি আর এই নাজার বাট্টু এই দালালের নজর থেকে কাউকে রক্ষা করতে পেরেছে? পারবে? যার ঘরে অলরেডি নজর দেওয়ার মতন পাবলিক বসে রয়েছে, তার আবার নাজার বাট্টু আর আবার হোমিওপ্যাথি। হ্যাঁ, একটা লিমিটেড টাইম অবধি হোমিওপ্যাথি কিন্তু কাজ করে। রোগ যখন ক্যান্সারে পরিণত হয়ে যায় তখন আর হোমিওপ্যাথিতে কিচ্ছু হয় না, বুঝতে পারলি? সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য।